আসসালামু আলাইকুম, welcome to Zest Life. চলছে জেস্ট লাইফে আম সপ্তাহ, তারই ধারাবাহিকতায় আজকে নিয়ে আসলাম দ্বিতীয় রেসিপি, মজাদার নরম তুলতুলে ম্যাঙ্গো পুডিং। খুব সহজেই বাড়িতে যে কেউ এটা তৈরি করতে পারবে। তো চলুন দেরি না করে রেসিপি দেখে নিই। প্রথমে আমি ক্যারামেল তৈরি করে নেব। এজন্য একটা কাপের অর্ধেকটা চিনি, মানে হাফ কাপ চিনি এখানে ব্যবহার করছি। আর খুব মৃদু আছে এই চিনিটাকে আমি গলিয়ে নেব। এটাকে কিন্তু একদম ক্যারামেলের মতো কালার করব না, এটা যখন একটু হলুদাভ হয়ে যাবে তখনই এটাকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন এটা আমের মতো যে কালারটা হলুদ সেটা চলে এসেছে, আর আমি এটা তুলে নিচ্ছি। এবার বাটিতে এটা ঢেলে যে বাটিটাতে আমি পুডিংটাকে ভাপিয়ে নেব সেটাতে একটু ঠান্ডা করে নেব। আর এই পাশে আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি ব্লেন্ডারে, আমি ব্লেন্ডারে এটাকে বিট করে নেব। আর দিয়ে দিচ্ছি একদম ঘন একটা দুধ, এক কাপ দুধ, তারপরে দিয়ে দিচ্ছি আধা কাপ চিনি। এই আধা কাপ চিনি দিলেই যথেষ্ট, কারণ আমি যে ম্যাঙ্গো পাল্পটা ইউজ করব সেটা থেকেও কিন্তু একটা মিষ্টি ভাব আসবে। আমি এখানে এক বাটি ম্যাঙ্গো পাল্প দিয়ে এটাকে বিট করে নিয়েছি আর সেট করে রাখা ক্যারামেলের বাটিতে এটাকে ঢেলে দিচ্ছি আর একটুখানি ম্যাঙ্গো এসেন্স দিয়ে দিচ্ছি। আমি একটা কড়াইতে পানি দিয়ে আগেই গরম করে রেখেছিলাম, সেটাতেই বাটিটা বসিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর বিশ মিনিট পর আপনারা এটা কাঠির সাহায্যে চেক করে নেবেন। আমার কাঠির সাহায্যে চেক করার পর দেখছি যে এটাতে কোনো আঠা আঠা কিছু লেগে নেই, তার মানে আমার পুডিংটা তৈরি। আপনারা দেখতেই পাচ্ছেন পুডিংটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এটাকে এখন ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব। আমি এটাকে ফ্রিজে রেখেছিলাম দুই ঘন্টার মতো। এটা সেট হয়ে যাওয়ার পর আমি ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি কত ইজিলি এটা তৈরি করা যায় আর কতটা সফট হয়েছে পুডিংটা। আপনারা দেখতেই পাচ্ছেন পুডিংটা কতটা সফট হয়েছে। এই যে আমি কেটে আপনাদেরকে দেখাবো, এটা কিন্তু অনেকটাই ঠিক হয়েছে। মাত্র দুটো ডিম দিয়ে এরকম মজাদার পুডিং আশা করি আপনাদের সকলেরই পছন্দ হবে। বাড়িতে অবশ্যই এটা তৈরি করে খাবেন আর রেসিপিটি কেমন লাগলো জানাবেন। আম নিয়ে এমন আরও মজাদার রেসিপি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি চেষ্টা করব সেই রেসিপিগুলোকে আপনাদের সামনে ঝটপট খুব সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। এমন আরও মজাদার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দেবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।